হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি, যে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি একটানা 36 মাস ডিম দিয়ে থাকে এবং 3.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, সেই অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোলের বাচ্চাগুলি আপনারা দেখছেন। তো যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চার খামার করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের খুলনার ভিতরে সবচেয়ে বড় হ্যাচারি থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি, যা সম্পূর্ণ ডিমের জন্য বিখ্যাত এবং মাংসের জন্য বিখ্যাত। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে দ্বিগুণ আকারে লাভবান হতে চান এবং ছোট পরিসরে খামার করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা ছোট পরিসরে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি লালন পালন করতে পারেন, দ্বিগুণ আকারে লাভবান হতে পারবেন। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেই অরিজিনাল থাইল্যান্ড ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করে। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান অথবা যারা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, আমাদের কাছে পাইকারি দামে সংগ্রহ।